জানি এভাবে সমালোচকদের মুখ বন্ধ করা যাবে না, কারণ আমি যতই বলি বা ইউটিউবাররা যতই বলুক এদের মুখ বন্ধ হবে না। এরা নিজেরা কোনোদিন নিজেদের পাল্টাবে না। সবাইকে খারাপ, সবাইকে খারাপ, শুধু একমাত্র যারা সমালোচনা করে তারা নিজেরাই একমাত্র ভালো, তার পরিবারই ভালো, তার সন্তানই ভালো, তার সব কিছুই ভালো, আর সবার সব কিছু খারাপ। হ্যালো সবাইকে, অনেককে আমি বলতে শুনেছি ইউটিউবারদের ড্রেসিং সেন্স নিয়ে কথা বলতে, মানে কিছু সমালোচকদের নিয়ে আজকে আলোচনায় বসেছি। যদিও বা এটা মহিলারাই বেশি করে থাকে সমালোচনা, তার মধ্যে ধুনো দেওয়ার জন্য কিছু পুরুষেরাও থাকে। যদিও বা লুকিয়ে লুকিয়ে কিন্তু বাড়ির মহিলাদের আর কি লুকিয়ে লুকিয়ে রিলস ভিডিও ইউটিউব খুলে এরকমভাবে রাস্তার মধ্যে দেখতে দেখতে যাচ্ছে, আবার এদিক তাকাচ্ছে ওদিক তাকাচ্ছে, কেউ দেখছে কি না, আবার দেখছে। তারপরেও কিছু ইউটিউবারদের নামে অনেক অকথা কুকথা বলে, নাকি ইউটিউবারদের ড্রেসিং সেন্স নেই, তাই জন্য তারা এখন আজে বাজে ভিডিও ছাড়ে, খুব বাজে টাইপের ড্রেস পরে ভিডিও করে। আচ্ছা তাদেরকে বলি, এই ইউটিউবাররা তো ইনকামের জন্য আজকে এই পথটা বেছে নিয়েছে, হয়তো তাদের এটা কাজ, তারা বাড়ির মধ্যে করছে, যেরকমই ড্রেস পরে করতে পারে, তার যে যার স্বাধীনতায় সে করছে, মানে কারোর স্বাধীনতায় হস্তক্ষেপ করা আমার মনে হয় কারোর আওতার মধ্যে পড়ে না। কারণ যে সমালোচনাটা করছে বা যারা করছেন তাদের বলি, ইউটিউবারদের বলছেন তাদের তো ইনকামের পথ, সে যেরকমভাবে নিজেকে বেঁচে হলেও তার সে তার পরিবারের পাশে দাঁড়াতে চাইছে, সে ছোট্ট সন্তানের মুখে হাসি ফোটাতে চাইছে, তার বইয়ের বই খাতার খরচা, তার পেটে দুটো ভাত, কারোর কারোর মা বাবার অসুস্থতার ওষুধ কিনতে, কিংবা কোনো অসুস্থ স্বামী যার চিকিৎসার জন্য কেউ পাশে এসে দাঁড়ায় না তার পাশে দাঁড়াচ্ছে, কিংবা যার স্বামীর হয়তো অত সামর্থ্য নেই গাড়ি বাড়ি সাজ সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার, তারা না এই কাজগুলো করছে দুটো পয়সার জন্য। আপনার বাড়ির মেয়ে বউরা যখন রাস্তা দিয়ে, তারা তো আর রিলস করে না, তারা ভিডিও করে না, তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে নেই, তাদের ড্রেসিং সেন্সটা কি ঠিকঠাক বলুন তো? নাকি তখন নিজের বাড়ির মেয়ে বউ বলে সেটা আর কিছু বলা যায় না, ও বাচ্চা তো এই বয়সে পড়বে না কবে পড়বে আর, আর ওই যে রিলস করে ভিডিও করে ওরাও তো বুড়ো বয়সে ন্যাকামো করছে একদম, বাবা এই বয়সে একটু একটু ড্রেস পরে কত না রং ঢং দেখাচ্ছে।
আপনাদের মতন কিছু সমালোচকদের দেখানোর জন্যই তো, কিছু মানুষের মনোরঞ্জন করার জন্য। এটা আমাদের কাজের মধ্যে পড়ে। আপনারা তো এটা কাজ নয়, আপনাদের প্রফেশন নয়। তাহলে যখন রাস্তা দিয়ে আপনাদের মেয়ে বউরা বা কিছু কিছু মানুষেরা যায়, বা এখনকার দিনে টিনেজার যারা আছে তাদের তো ড্রেসিং সেন্স খুব ভালো, রাস্তা দিয়ে যখন যায় তাকানো যায় না। আপনারা তো মা বাবা বাড়িতে গুরুজনেরা রয়েছেন, তারা কেন তখন আটকান না আপনাদের ওই ছোট্ট ছোট্ট মেয়েদেরকে? যে রাস্তায় তো সমাজ দেখছে, সমাজের কিছু মানুষ যারা ট্রেনে বাসে করে যাচ্ছে বা গাড়িতে হতে পারে, আপনার পার্সোনাল গাড়িতেই হয়তো আপনার মেয়ে বউরা যাচ্ছে, কিন্তু তারপরে তো নামবে কোথাও না কোথাও গিয়ে, তখন কি আর পাঁচটা মানুষ দেখছে না? আমাদের ঘরের মধ্যে রিলস ভিডিও যেরকমভাবে ড্রেস পরে আমরা করি, সেটা ঘরের মধ্যে হয়তো লোকের বাড়ির ঘরের মধ্যেও ঢুকে গেছি, কারণ যেহেতু ফোনের মধ্যে আমাদের দেখা যাচ্ছে, লাখ লাখ মানুষ আমাদের দেখছে, হাজার হাজার মানুষ আমাদের দেখছে, বা বলতে পারেন যারা ছোট ইউটিউবার আমরা আছি তারা শয়ে শয়ে মানুষ দেখছে। তাদেরকে কিছু মানুষের ঘরে ঢুকে আমরা ফোনের মধ্যে এসে গেছি, তার জন্য আমাদের খারাপ লাগছে দেখতে। নাকি বলতে পারেন আমাদের যে আয়ের পথটা আপনারা মেনে নিতে পারছেন না, আমরা যে একটু একটু তিলে তিলে এগিয়ে যাচ্ছি, যে আমরাও কিছু করতে পারি। হয়তো আপনাদের সুপুরুষ স্বামীদের মতন আমাদের বাড়ির অত ক্ষমতা নেই সুখ শ্বাস মানে সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার। কি করব বলুন, নিজেদেরকেই তো কষ্ট করে ইনকাম করতে হবে, তার জন্য আমাদের কিছু রিলস ভিডিও করতে হবে, নাহলে তো মানুষের বলতে পারেন আপনাদের বাড়ির পুরুষেদের দেখতে ভালো লাগবে না, না? সঠিক কথাটা সঠিকভাবে বলি বলে আমরা ইউটিউবাররা কিন্তু এত খারাপ। আমরা যেমনি কাজ করি আমরা কিন্তু সঠিক কথা বলার সাহসও রাখি। আমাদেরকেই তো মানে যারা ইউটিউবাররা আছো সবাইকেই বলছি, মানে যারা সমালোচনা করে তাদেরকে বলছি, যারা বড় বড় ইউটিউবাররা আছো তাদেরকে তো তাদের স্বামীরা তাদের ভাইয়েরা সবাই দেখছে ফোনের মধ্যে, সবাই, শুধু তো কারোর কোনো পুরুষেদের দেখানোর জন্য না, আমাদের নারী পুরুষ নির্বিশেষে সবাইকেই দেখানো হয়।
কিন্তু হ্যাঁ, বলতে পারেন কিছু ভিডিও আসে একদম চোখে দেখা যায় না, কিন্তু আমি বলবো সেটা আপনার যদি খারাপ লেগে থাকে তাহলে আপনার বাড়ির যারা দেখে তাদেরকে আটকালেই হয়, যারা করছে তাদেরকে না আটকাইয়ে। কিন্তু আপনার বাড়ির লোক তো তারা নয় যারা করছে। আপনি কাদের, মানে আমার গণ্ডি কতটা আমার পরিবারের মধ্যে, আমার যদি কাউকে কিছু কোনো জিনিস খারাপ লাগে, কোনো মানুষকে খারাপ লাগে, কোনো জিনিস ভালো লাগে না, কারোর স্বভাব ভালো লাগে না, সেটা আমি আমার নিজের পরিবারকে আটকাবো, নিশ্চয়ই সেই মানুষটাকে গিয়ে আটকাবো না। এটা বুদ্ধিমানের কাজ হলো না। যাই হোক, যদি ভালো কাজও করে, জানেন তো আমার মনে হয় যারা সমালোচনা করে তাদের বিশাল বিশাল পয়সা, তাদের অনেক অহংকার, তারা মানুষকে দেওয়ার থেকে মানুষের সমালোচনা বেশি করে। কিন্তু আমার মনে হয় এখনকার দিনে যারা কষ্ট করে আমরা ইউটিউবাররা উঠছি না, তারা গরিব মানুষদের বলতে পারেন বা কিছু অসহায় মানুষদের বড় বড় ইউটিউবাররা অনেক সাহায্য করছে। এটা কি দেখছেন না দেখছেন না? তাদের যে ওই খারাপ ইনকামের পয়সা বলছেন, তারা সেই পয়সাটা গরিবদেরকে দিচ্ছে। কারুর অসুবিধা হলে সে যদি জানায় তাদের পাশে এসে দাঁড়াচ্ছে, আপনাদের মতন মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে না, সমালোচনাও করছে না। বুঝেছেন? বাড়িতে বসে কুটকাচালি না করে নিজেরাও পারেন তো কিছু গরিব মানুষদের সাহায্য করতে, কারোর সমালোচনা না করে। কে কি পড়লো, কে কি খেলো, কে কি করলো সেটা না দেখে নিজেরাও এগিয়ে চলুন না, তাহলে তো আমাদের সমাজটা অনেক উন্নতি পায়, অনেক উন্নত হয়। একে অপরের পাশে যদি সবাই সবার থাকতো, বিপদের দিনে যদি সবাইকে সবাই পেতো, তাহলে মানুষের আজ এই দুর্দশা হতো না। আমি না অনেক অসহায় অবস্থার মধ্যে পড়েছি, অনেক স্ট্রাগল করেছি জীবনে, অনেক খারাপের মধ্যে দিয়ে গেছি, জানেন তো। সবাই অনেক আলোচনা করে, কিন্তু যখন আমি বিপদে পড়েছি না, একটা মানুষও পাশে এসে দাঁড়ানোর সাহসটা দেখায়নি। আর আশা করি কোনোদিন সাহসটা দেখাবেও না, কিন্তু সমালোচনা করবে। এটাই তো আমাদের কাছের মানুষেরা, সেটা আত্মীয় স্বজনও হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, আবার ছেড়ে দাও দূরের কেউ হতে পারে। সবাই আজকাল তাই, বিপদের সময় পাশে এসে দাঁড়াবে না, কিন্তু তুমি একটা কাজ করে নিজের জীবনে দাঁড়ানোর চেষ্টা করো, তোমাকে কিভাবে পাটা টেনে ধরতে হবে বা তুমি উন্নতির রাস্তায় হাঁটছো সেটাকে কি করে বন্ধ করতে হবে, সেটাকে কি করে পণ্ড করতে হবে, সেটা কিছু সহৃদয় সমালোচকদের আর বলে দিতে হবে না, তারা সে কাজটার জন্য পটু। তাই বলি, এভাবে আলোচনা আর করবেন না, নিজেদেরকে আর ছোট করবেন না। অনেক তো ছোট করলেন জীবনে, কি পেলেন? কিছুই তো পেলেন না। নিজের দিকে তাকিয়ে দেখুন না একবার, যারা সমালোচনা করে তাদের বলছি, নিজের দিকে তাকিয়ে দেখুন, নিজের জায়গাটা ঠিক আছে তো? আপনি নিজে ঠিক তো? আপনি নিজে সঠিক তো? একদমই নয়। আপনি সঠিক নয় বলেই কাউকে সঠিক দেখতেও পান না। সে কেন কি করছে না করছে সেটা না ভেবে নিজে একটু নিজেকে শুধরানোর চেষ্টা করুন, তাতে আমার মনে হয় ভালো থাকবেন। ভগবান ভগবান করে তো অনেক দৌড়ান, কিন্তু এটা জানেন কি, ভগবানও কিছু তুলে রাখে সবার জন্য। ভাববেন না আপনি ভগবান ভগবান করে ভগবানের চরণে মাথা রাখলেই কিন্তু সে সঠিক পথটা আপনাকে দেখাবে, ঠিক আপনার সময় মতন আপনাকে সে তার জায়গাটা বুঝিয়ে দেবে যে আপনি এতদিন যে সমালোচনা করেছেন তার ফলটা আপনাকেও ভোগ করতে হবে, এটা মাথায় রাখবেন। যে করছে তাকে করতে দিন না, আপনি কেন মাথা ঘামাচ্ছেন? মাথা ঘামানোর জন্য তো সবাই রয়েছে, ইউটিউবারদের পরিবারের লোক রয়েছে, ভগবান মাথার উপর রয়েছে। আপনারা কেন চিন্তা করছেন খারাপ ভালো, সে খারাপ না ভালো, সে খারাপ পথে ইনকাম করছে না ভালো পথে ইনকাম করছে, দরকার নেই তো। সে ধরে নিন নিজেকে বেঁচেই দিচ্ছে, তাও কিন্তু ভাববেন তারা তাদের পরিবারের জন্য করে। জানি এভাবে সমালোচকদের মুখ বন্ধ করা যাবে না, কারণ আমি যতই বলি বা ইউটিউবাররা যতই বলুক এদের মুখ বন্ধ হবে না। সারা পৃথিবীতে এরকম সমালোচক অনেক ছড়িয়ে আছে। জানি এই ভিডিওটা যারা দেখছো তারা অনেকেই আমাদের ভালোবাসো, ভালোবাসো বলেই আজ কিন্তু এতটা এগিয়ে যেতে পারছি। কিন্তু জানো তো, যখন এই একটা দুটো সমালোচকদের একটু আলোচনা কানে আসে না, খুব কাটা একটু কসকস কসকস করে ওঠে। কারণ একজনকে বলা মানেই সবাইকে বলা। একজন করলে যখন সবার দোষ হয়, তাহলে একজনকে বলা মানে সবাইকে বলা, তাই না? এদের চরিত্রটা কোনোদিন বদলাবে না, এরা নিজেরা কোনোদিন নিজেদের পাল্টাবে না। সবাইকে খারাপ, সবাইকে খারাপ, শুধু একমাত্র যারা সমালোচনা করে তারা নিজেরাই একমাত্র ভালো, তার পরিবারই ভালো, তার সন্তানই ভালো, তার সব কিছুই ভালো, আর সবার সব কিছু খারাপ। কিছু বলার ভাষাই নেই, আর বেশি কথা বলার ভাষা নেই গো। তাই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, কারণ তোমাদের আলোচনা তো আর শেষ হবে না বা সমালোচনা শেষ হবে না। যাই হোক, কিছু না বলা কথাও রয়ে গেল, যেটা হয়তো কিছু বন্ধুরা বুঝতে পারবে কি বলতে চাইলাম। ছেড়ে দাও, সবাইকে সব চেনা আছে, সবাই কত ভালো মানুষ, কত ভদ্র মানুষ। একটু যখন বলবে না, আয়নাটা নিজের মুখের সামনে ধরে নেবে, তাহলে আর আমার মনে হয় না অপোজিট পার্টিকে কিছু বলতে হবে বা বলতে পারবে তুমি। বাহ, যাই হোক, আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এরকমভাবে যারা সমালোচনা করছো করে যাও, আমরাও যেরকম পারবো ভিডিও করে যাব, তোমরা করে যাও তোমাদের কাজও। কি করার আছে বলো, কিচ্ছু করার নেই। হ্যাঁ নিশ্চয়ই খারাপ কাজ করলে অবশ্যই তোমরা বলতে পারো, কিন্তু এমন মানুষ কি বলতে পারে সে নিজেই খারাপ, নিজে নিজেই খারাপ কাজ করে বা খারাপ কাজের সাপোর্ট করে, সে কি করে একটা মানুষকে খারাপ বলতে পারে বা কিছু মানুষকে খারাপ বলতে পারে? পারে না তো। ওই জন্য বললাম আয়নাটা।